আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদাহু ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফিতরাতাল্লাহি আল্লাতী ফাতারান নাস আলাইহা লা তাবদীলা লিখালকিল্লাহ যালিকাদ দীনুল কাইয়্যিম। আমানতু বিল্লাহি সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। আজ আমাদের আলোচ্য বিষয় হলো ইসলামের দৃষ্টিতে ট্রান্সজেন্ডারবাদের বা ট্রান্সজেন্ডারিজমের হুকুম কি, এটা কি হারাম নাকি এটা কুফর, এবং যারা এর সাথে জড়িত হবে এতে আইন প্রণয়ন করার দ্বারাই জড়িত হোক অথবা তারা এগুলো নাটক সিনেমার দ্বারা প্রচার প্রসার করার দ্বারাই জড়িত হোক এটসেট্রা, তো ইসলামের দৃষ্টিতে তাদের বিধান কি হবে? আমরা কি তাদেরকে কাফের বলবো নাকি তাদেরকে কবিরা গুনাহে লিপ্ত গোমরাহ এবং পাপিষ্ঠ ব্যক্তি বলে আখ্যায়িত করব? এ সম্পর্কে মৌলিক কিছু কথাবার্তা আমরা আলোচনা করব। প্রথমে আমরা দেখে নিই ট্রান্সজেন্ডারিজমের মূল কথা আসলে কি। ট্রান্সজেন্ডারিজমের মূল কথা হলো যে মানুষের মানসিক লিঙ্গ দৈহিক লিঙ্গ থেকে পৃথক হতে পারে এবং মানুষের লিঙ্গকে তার মানসিক লিঙ্গ অনুযায়ী নির্ধারণ করতে হবে। তো দৈহিকভাবে একজন পুরুষ যদি নিজেকে নারী বলে দাবি করে কিংবা দৈহিকভাবে একজন নারী যদি নিজেকে পুরুষ বলে দাবি করে, তাহলে এ ধরনের দাবির সামাজিক ও আইনি স্বীকৃতি দিতেই হবে। একই উদ্দেশ্যে অপারেশন বা হরমোন ট্রিটমেন্ট করে কোনো পুরুষ দেহকে নারী দেহে অথবা কোনো নারী দেহকে পুরুষ দেহে রূপান্তর বা মানসিকভাবে বিপরীত লিঙ্গের দাবি করা, পুরুষকে নারীদের মতো এবং নারীদের মতো, নারীকে পুরুষদের মতো সব ধরনের অধিকার, পোশাক পরা থেকে শুরু করে সব ধরনের অধিকার দিতে হবে। এই যে কথাগুলো, এটাই হলো ট্রান্সজেন্ডারিজমের মূল কথা। তো এখন এই ট্রান্সজেন্ডারিজম নিয়ে আমরা মূল রূপটা যখন বুঝে ফেললাম, তো সেই ক্ষেত্রে এখন আমরা তার বিধানের সম্পর্কে মৌলিক কিছু কথাবার্তা আরজ করতে পারি ইনশাআল্লাহ। তো এখন এই ট্রান্সজেন্ডারিজম এটা হলো মানবতার জন্য বহুত বড় এক হুমকি, বহু বড় ধরনের একটা ফিতনা। এর কারণ হলো এক নম্বরে যে ট্রান্সজেন্ডারিজম যেটা, সেটা হলো নারী ও পুরুষের একে অপরের নিষিদ্ধ সাদৃশ্য অবলম্বন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লাআনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মুতাশাব্বিহিনা মিনার রিজালি বিন নিসা ওয়াল মুতাশাব্বিহাতি মিনান নিসাই বির রিজাল। পুরুষদের মধ্য থেকে যারা নারীদের সাদৃশ্য ধারণ করে এবং নারীদের মধ্য থেকে যারা পুরুষদের সাদৃশ্য ধারণ করে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে লানত করেছেন, তাদেরকে অভিসম্পাত করেছেন। সহিহ বুখারী হাদিস নম্বর পাঁচ হাজার আটশো পঁচাশি এবং ছয় হাজার আটশো চৌত্রিশ। অন্য এক হাদিসে দেখা যায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লাইসা মিন্না মান তাশাব্বাহা বির রিজালি মিনান নিসা ওয়ালা মান তাশাব্বাহা বিন নিসা মিনার রিজাল। পুরুষের সাদৃশ্য অবলম্বনকারী নারী এবং নারীর সাদৃশ্য অবলম্বনকারী পুরুষ যারা, তারা আমাদের দলভুক্ত নয়, অর্থাৎ আমার উম্মতের সদস্য নয়। আল জামিউস সগীর হাদিস নম্বর সাত হাজার ছয়শো উনষাট, মুসনাদে আহমদ হাদিস নম্বর ছয় হাজার আটশো পঁচাত্তর। এমনকি এর চাইতে হালকা বিষয় যেটা, একেবারে ট্রান্সজেন্ডারিজম বলতে আমরা যা বুঝি তা না, এর চাইতে হালকা বিষয় যেগুলো, এগুলোর ব্যাপারেও হাদিসে লানতের কথা বর্ণিত আছে। যেমন আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, লাআনাল্লাহুল ওয়াশিমাত ওয়াল মুস্তাওশিমাত ওয়াল মুতানাম্মিসাত ওয়াল মুতাফাল্লিজাত লিল হুসন আল মুগাইয়িরাত খালকাল্লাহ। সৌন্দর্য বৃদ্ধির জন্য যে উল্কি এঁকে দেয় অথবা যে এঁকে দিতে বলে, এবং ভ্রু উত্তোলনকারী ও দাঁত সরু করে দাঁতের মাঝে ফাঁক সৃষ্টিকারী নারীর উপর আল্লাহ লানত করেছেন, কারণ তারা আল্লাহ সৃষ্টিকে পরিবর্তন করে দিচ্ছে, তাদের বৈশিষ্ট্য এটা পরিণত হয়ে যাচ্ছে। তো সহিহ বুখারী হাদিস নম্বর চার হাজার আটশো ছিয়াশি, সহিহ মুসলিম হাদিস নম্বর দুই হাজার একশো পঁচিশ। এমনকি আসমা বিনতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে এক নারী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জিজ্ঞাসা করলেন যে হে আল্লাহ রসুল, বসন্ত রোগে আমার এক মেয়ের মাথার চুল পড়ে গিয়েছে, আমি তাকে বিয়ে দিয়েছি, আমি কি তার মাথায় পরচুলা স্থাপন করব? আল্লাহ রসুল এই প্রসঙ্গে বললেন, লাআনাল্লাহুল ওয়াসিলা ওয়াল মুসিলা, পরচুলা স্থাপনকারী নারী ও পরচুলা ব্যবহারকারী নারীর প্রতি আল্লাহ তাআলা লানত করেছেন, অভিশাপ দিয়েছেন। সহিহ বুখারী হাদিস নম্বর পাঁচ হাজার নয়শো একচল্লিশ। তাহলে দেখা যাচ্ছে যে নারী এবং পুরুষের সাদৃশ্য ধারণ করাকে ইসলাম যেখানে কঠোরভাবে নিষেধ করেছে এবং আল্লাহ তাআলার লানতপ্রাপ্ত একটা কাজ বলে উল্লেখ করেছে, সেখানে মানসিক লিঙ্গের বহিঃপ্রকাশ ঘটিয়ে দৈহিক লিঙ্গের বাইরে গিয়ে নতুন আরেকটা রেভলিউশন এবং বিপ্লব, এটাকে ইসলাম কোন নজরে দেখে এটা বুঝতে খুব বেশি মেধার দরকার আছে বলে মনে হয় না। দ্বিতীয়ত, এই ট্রান্সজেন্ডারিজমের মধ্যে আল্লাহর সৃষ্টিকে বিকৃত করা হয়। আল্লাহ তাআলা তাকে সৃষ্টি করলেন একভাবে, কিন্তু এখন সে নিজেকে গড়ে নিচ্ছে আরেকভাবে। আল্লাহ তাআলা কাউকে সৃষ্টি করেছেন পুরুষ হিসাবে, কাউকে সৃষ্টি করেছেন নারী হিসাবে। ইসলামের তৃতীয় লিঙ্গ বলতে কিছু নেই। হ্যাঁ, যদি বলেন তাহলে হিজড়ারা কি? আমরা সহজেই বলবো যে হিজড়ারা তৃতীয় লিঙ্গ না, হিজড়ারা হলো লিঙ্গ প্রতিবন্ধী। লিঙ্গ প্রতিবন্ধী হওয়া ভিন্ন জিনিস আর তৃতীয় লিঙ্গ হওয়া ভিন্ন জিনিস। যারা হিজড়া, আমাদের নজরে তাদেরকে হিজড়া মনে হতে পারে, কিন্তু ইসলামের দৃষ্টিতে আল্লাহ তাআলার নজরে তারা হয়তো পুরুষ অথবা মহিলা। তো আল্লাহ তাআলা মানুষকে এই দুই রকমের মধ্যে সৃষ্টি করেছেন। তো ট্রান্সজেন্ডারিজমের মূল কথাই হলো আল্লাহ তাআলা সৃষ্টির মধ্যে বিকৃতি ঘটানো। কারণ যারা এই মতবাদে বিশ্বাসী হয়, শুরু তো হয় তাদের মানসিক রোগ দিয়ে, মানসিক ব্যাধি দিয়ে, কিন্তু এই মানসিক ব্যাধি ট্রিটমেন্ট যদি না করে তাহলে কেউ দেখা যাচ্ছে হরমোন পরিবর্তন করে বিভিন্নভাবে সার্জারি করে তারা অনেক সময় নিজেদের জেন্ডার পর্যন্ত শারীরিকভাবে পরিবর্তন করে ফেলে। কোরআন মাজিদের সূরা নিসার একশো ষোলো থেকে একশো একুশ নম্বর আয়াতগুলো এক্ষেত্রে প্রাসঙ্গিক। এখানে আমরা দেখতে পাচ্ছি আল্লাহ তাআলা শয়তানের একটা কাজ বলে এটা উল্লেখ করেছেন। আল্লাহ তাআলা শয়তান প্রসঙ্গে আলোচনা করছেন যে লাআনাহুল্লাহ, আল্লাহ শয়তানকে লানত দিয়েছেন। তো শয়তান আল্লাহকে বলেছে, ওয়াকাল লাআত্তাখিযান্না মিন ইবাদিকা নাসীবাম মাফরুযা ওয়া লাউযিল্লান্নাহুম ওয়া লাউমান্নিয়ান্নাহুম ওয়া লাআমুরান্নাহুম ফালায়ুবাত্তিকুন্না আযানাল আনআম ওয়া লাআমুরান্নাহুম ফালায়ুগাইয়িরুন্না খালকাল্লাহ। এখানে যে কয়েকটা কাজের কথা উল্লেখ হয়েছে এর মধ্যে একটা হলো আল্লাহ বলছেন যে শয়তান বলেছে যে আমি আপনার বান্দাদেরকে আদেশ দিব, ফলে তারা আল্লাহর সৃষ্টিকে বিকৃতি বিকৃত করবে। অথচ কোরআনে স্পষ্ট জানানো হয়েছে ফিতরাতাল্লাহিল্লাতী ফাতারান নাস আলাইহা লা তাবদীলা লিখালকিল্লাহ, আল্লাহর সৃষ্টির বিকৃতি হয় না। তো যারা আল্লাহর সৃষ্টিকে বিকৃত করে তাহলে তাদের এই কাজটাকে আল্লাহ তাআলা একটা শয়তানি কাজ বলে উল্লেখ করেছেন। শয়তানের আদেশে এটা হয়ে থাকে, আল্লাহ তাআলা স্পষ্ট করে দিয়েছেন। এই আয়াতের ব্যাখ্যা ইমাম কুরতুবী রাহমাতুল্লাহ আলাইহি, আমরা উপরে যে হাদিসগুলো আলোচনা করলাম একটু পূর্বে, তো এগুলোর পাশাপাশি তিনি এই হাদিসগুলো উল্লেখ করে কথা বলেন, ওয়াহাদিহিল উমুরু কুল্লুহা قد شهدت الأحاديث بلعن فاعلها وأنها من الكبائر واختلف في المعنى الذي نهي لأجلها فقيل لأنها من باب التدليس وقيل من باب تغيير خلق الله تعالى كما قال ابن مسعود وهو أصح। এই যে জিনিসগুলো, এই কাজগুলো যারা করে তাদেরকে হাদিসের মধ্যে লানত ঘোষণা করা হয়েছে এবং কাজগুলো যে কবিরা গুনাহ এটা স্পষ্টভাবে উল্লেখ করে দেওয়া হয়েছে। তো এখন কেন কবিরা গুনাহের একাধিক ব্যাখ্যা আছে, এর মধ্যে আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু আনহু যে ব্যাখ্যার কথা উল্লেখ করেছেন, অর্থাৎ এতে আল্লাহ তাআলা সৃষ্টির বিকৃতি হয়, এটাই হলো সবচাইতে বিশুদ্ধ ব্যাখ্যা। তো এই সমস্ত কথাকে সামনে রেখে আরও অনেক দিক যেহেতু এর সাথে জড়িত আছে, যেহেতু ট্রান্সজেন্ডারবাদের মধ্যে ছেলে একজন মেয়ে হয়ে যায়, মেয়ে একজন ছেলে হয়ে যায়, শরীফ হয়ে যায় শরীফা, আবার শরীফা হয়ে যায় শরীফ, এর দ্বারা বহু ধরনের সামাজিক সমস্যা দেখা দেয়, আল্লাহ তাআলার বিধান প্রয়োগও সমস্যা দেখা দেয়। কারণ হলো শরীয়তের অসংখ্য বিধানের সম্পর্ক আছে জেন্ডারের সাথে। তো এখন যদি দেখা যায় ছেলে মেয়ে সেজে যায়, মেয়ে সেজে যায়, তাহলে সালাতের বিধান, হজের বিধান, বিয়ের বিধান, তালাকের বিধান, ইদ্দতের বিধান, বংশ পরিচয়ের বিধান, পর্দার বিধান, সতরের বিধান, স্বাক্ষর বিধান, কাজার বিধান, ইমামতের বিধান, আবার রাষ্ট্র নেতৃত্ব, রাষ্ট্রপ্রধান হওয়ার বিধান, মিরাস উত্তরাধিকার ইত্যাদি সংক্রান্ত বহু বিধানের মধ্যে পরিবর্তন ঘটে। তার মানে অপরাধ একটা, কিন্তু একই অপরাধ বহু ধরনের অপরাধের পথ খুলে দেয়। এমনকি শুধু ধর্মীয় দৃষ্টিকোণ থেকেও না, সামাজিক দৃষ্টিকোণ থেকেও আর বহু ধরনের সমস্যা দেখা দেয়, পুরো সমাজটাই বিশৃঙ্খল হয়ে যায়। যেমন আমেরিকাতেও একটা ঘটনা দেখা গিয়েছে, ডেমি মাইনর নামে এক ব্যক্তি যে খুনের দায়ে দণ্ড পেয়েছিল, সে হঠাৎ নিজেকে পুরুষ থেকে নারী বলে দাবি করলো। তো যার কারণে মার্কিন কর্তৃপক্ষ, মার্কিন আদালত তাকে নারীদের জেলে পাঠিয়ে দিল। তো এখন ডেমি মাইনর নারীদের জেলে গিয়ে দুইজন নারীর সাথে শারীরিক সম্পর্ক স্থাপন করে বসলো তার ন্যাচারাল এবং ফিজিক্যাল চাহিদার কারণে। এখন ফলে দেখা গেল যে সেই দুজন নারী তারা প্রেগনেন্ট হয়ে গেল, পরবর্তীতে তাকে বাধ্য হয়ে আবার পুরুষদের জেলে স্থানান্তরিত করা হলো। তো এরকম বহু ধরনের জটিলতা দেখা দিতে থাকে এই এক বিধানের কারণে। তো যেহেতু এর সাথে অনেক কিছুর সম্পর্ক জড়িয়ে যায়, সামাজিক বিশৃঙ্খলা, ধর্মীয় বিশৃঙ্খলা, সবকিছুই, এজন্য এটা নিঃসন্দেহে ইসলামের মৌলিক আকীদা বিশ্বাসের পরিপন্থী, ইসলামের মূল চেতনা, মূল আদর্শের পরিপন্থী। কারণ সন্তান তার জেন্ডার কি হবে, ছেলে হবে নাকি মেয়ে হবে, এখানে বান্দার ইচ্ছার কোনো দখল নেই, এটা পুরোটাই রব্বুল আলামিনের নিয়ন্ত্রণে, এতে কারো হস্তক্ষেপের সুযোগ রাখা হয় নাই। তো এখন কোরআন মাজিদও আল্লাহ বাস্তবতা জানিয়েছেন, সূরা শুরা আয়াত উনপঞ্চাশ এবং পঞ্চাশ, আল্লাহ বলেন লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনের একচ্ছত্র রাজত্ব আল্লাহর। ইয়াখলুকু মা ইয়াশা, তিনি যা ইচ্ছা তা সৃষ্টি করেন। ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসান ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর, তিনি যাকে ইচ্ছা কন্যা সন্তান দান করেন, আবার যাকে ইচ্ছা পুত্র সন্তান দান করেন। আও ইউযাউযিজুহুম যুকরানা ওয়া ইনাসা, অথবা পুত্র ও কন্যা উভয়টি আল্লাহ দান করেন। ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা, আর তিনি যাকে চান তাকে বন্ধা করে দেন, তার না পুত্র হয় আর না কন্যা হয়। ইন্নাহু আলিমুন কাদির, তিনি সর্বজ্ঞ সর্বশক্তিমান। তো আয়াতের মধ্যেও তো আল্লাহ তাআলা জানিয়ে দিলেন যে পুত্র হবে না কন্যা হবে, কন্যা হবে না পুত্র হবে, এটা আল্লাহ তাআলার এখতিয়ার, এখানে বান্দার ইচ্ছার কোনো দখল নেই। তাহলে যেই বিষয়ে বান্দার দখল নেই সেই বিষয়ে তার হস্তক্ষেপেরও তো সুযোগ নেই। যেমন ছবি অঙ্কনকে ইসলাম এত কঠোরভাবে হারাম কেন করেছে, যার কারণে ভাস্কর্যের বিরুদ্ধেও আমাদেরকে কঠোর আন্দোলন ও প্রতিবাদ করতে হয়েছে। মূল বিষয় তো এটাই, এই তাসউইর বা ছবি অঙ্কনের দ্বারা আল্লাহ তাআলার সৃষ্টির সঙ্গে সাদৃশ্য হয়। কিয়ামতের দিন আল্লাহ তাআলা ছবি অঙ্কনকারীদেরকে বলবেন, তোমরা যে ছবিগুলো অঙ্কন করেছো এগুলোর মধ্যে প্রাণ দাও, যদি দিতে পারো তাহলে মুক্তি, যদি না দিতে পারো যতদিন দিতে পারবা না ততদিন তোমাদের জন্য শাস্তি। তাহলে আল্লাহ তাআলার সৃষ্টির সঙ্গে সাদৃশ্য অবলম্বন করা অথবা আল্লাহ তাআলার সৃষ্টিকে বিকৃত করা, পরিবর্তন করে, সবগুলো ইসলামের মূল টার্মসের সাথে, মূল চেতনা, মূল আদর্শের সাথে নিঃসন্দেহে সাংঘর্ষিক। এখন এগুলোর ব্যাপারে আমরা ধর্মীয় দৃষ্টিকোণ থেকে যদি আলোচনা করি, তাহলে সেই ক্ষেত্রে আমরা কিছু বাস্তবতা সামনে নিয়ে আসি যে বুঝলাম যে এটা একটা কবিরা গুনাহ, এটা একটা ইসলামের মূল আকীদা পরিপন্থী, আদর্শ পরিপন্থী কাজ, কিন্তু এই মতবাদটাকে আমরা এক বাক্যে কি বলতে পারি? আমরা কি এই এটাকে এক বাক্যে আমরা হারাম মতবাদ বলবো নাকি কুফরি মতবাদ ও ঈমান বিধ্বংসী মতবাদও বলতে পারি? দ্বিতীয়ত, আমরা মতবাদের ব্যাপারে হুকুম যেটা লাগালাম, এখন এই মতবাদে যারা লিপ্ত হবে তাদেরকে আমরা কি বলবো? আমরা কি এক বাক্যে কাফের বলবো নাকি আমরা গোমরা বলবো? তো এই বিষয়গুলোর ক্ষেত্রে আমাদেরকে একটু ভেঙেচুরে আলোচনা করতে হবে। এক নম্বরে আসি যে ট্রান্সজেন্ডারবাদের ব্যাপারে এক বাক্যে যদি জিজ্ঞেস করেন যে এটা কি আসলে ইসলামী বিধান নাকি এটা কুফরি বিধান, এটা কি কবিরা গুনাহ না এটা একেবারে কুফুর? তাহলে এই ব্যাপারে আমাদের বক্তব্য হলো, যদি আমরা ট্রান্সজেন্ডারিজমের মূল কথাকে দেখি এবং যারা এটাকে পৃথিবীর মধ্যে নতুন করে ছড়িয়ে দিচ্ছে তাদের মূল আদর্শের দিকে দেখি, তাহলে দেখতে পাই যে ইসলামের মূল আদর্শের সঙ্গে এটা এক ধরনের বিদ্রোহের নামান্তর। সুতরাং আমরা এক বাক্যে যদি বলি যে এটা একটা কুফরি মতবাদ, তাহলে এতে সমস্যার কিছু নেই, কারণ কুফরের মূল কথাই হলো আদামুল ঈমান অথবা তাকযীবুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফীমা উলিমা মাজিউহু বিদ্দীন যারুরাতান ইজমালান ফীমা উলিমা ইজমালান ওয়া তাফসীলান ফীমা উলিমা তাফসীলান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আদর্শ আমাদের কাছে নিয়ে এসেছেন, সেই আদর্শের কোনো একটা বিষয় যেটা অকাট্যভাবে জানা আছে দ্বীনের অংশ হওয়ার ব্যাপারে কোনো ধরনের ডাউট নাই, কনফিউশন নাই, সন্দেহ নেই, সংশয় নেই, এরকম কোনো বিষয়কে অস্বীকার করা অথবা স্বীকার না করা, এটাকেই কুফর বলা হয়। তো এই বিবেচনা আমরা যদি এটাকে একটা ঈমান বিধ্বংসী মতবাদ, কুফরি মতবাদ বলি, এতে জটিলতার কিছু নেই। তবে কেউ যদি এই ট্রান্সজেন্ডারবাদে লিপ্ত হয়ে যায় তাহলে তাকে আমরা কি বলবো? যেমন সম্প্রতি দেখা যাচ্ছে কোনো কোনো মডেল নায়ক তারা পয়সার কাছে বিক্রি হয়ে গিয়ে এগুলোর পক্ষে নাটক সিনেমা তৈরি করছে, অনেকে পরিচালনা করছে, অনেক কোম্পানি এগুলোকে প্রমোট দিচ্ছে, ফান্ডিং করছে, তাদেরকে আমরা কি বলবো? তো এই ব্যাপারে আমাদের বক্তব্যটা একটু ভাগ করে দিতে হবে। যেমন দারুল উলুম ওয়াকফ দেওবন্দের একটা ফতোয়া এক্ষেত্রে আমরা সামনে রাখতে পারি উদাহরণ হিসাবে। সেখানে স্পষ্ট লেখা আছে, তাবদিলি জিন্স বানাসে কাতে শারআন হারাম হ্যায়। এই জেন্ডার পরিবর্তন করা এটা শরীয়তের অকাট্য দলিল দ্বারা নিঃসন্দেহে হারাম। আর হারাম কাম কো হালাল সমঝনা কুফুর হ্যায়। এখন যেটা সুনিশ্চিতভাবে হারাম সেটাকে যদি কেউ হালাল মনে করে তাহলে অবশ্যই সেটা কুফুর। আর এটা যে হারাম এটা এখন সর্বজন বিদিত বিষয়ে পরিণত হয়ে গিয়েছে ব্যাপক থেকে ব্যাপকতর আলোচনা হওয়ার কারণে। এবং এ ব্যাপারে আহলে হক ওলামায়ে কেরামের মধ্যে কোনো ধরনের ইখতিলাফও নেই, তার মানে সর্বসম্মত মত হিসাবে প্রতিষ্ঠিত আছে। আর উম্মতের সর্বসম্মত মত এটা শরীয়তের অকাট্য দলিল। তো এই সমস্ত কারণে এই যে কাজগুলোকে কেউ যদি হালাল মনে করে তাহলে এটা অবশ্যই কুফুর। इसलिए इस हराम काम की कानून साजी में हिस्सादारी, फुरूग देने में शिरकत और उसकी हिमायत में खड़ा होना हलाल समझते हुए कुफुर का मुजिब होगा। সুতরাং এই হারাম কাজের ব্যাপারে কেউ যদি আইন প্রণয়নে অংশগ্রহণ করে অথবা এগুলোকে সামাজিকভাবে প্রচার প্রসারে সে অবদান রাখে অথবা এগুলো সমর্থনে সহযোগিতায় সে যদি দাঁড়িয়ে যায় এটাকে হালাল মনে করে, কারণ সাধারণত যারা এগুলো করে এদের বড় একটা অংশই নিজের গলা থেকে ইসলামের বন্ধনকে খুলে ফেলে ইসলামের বিধানকে তারা ড্যাম কেয়ার করে, এটা তাদের কাছে উল্লেখযোগ্য কোনো বিষয়ই না। তো এই ধরনের মনমানসিকতা যারা রাখে তাহলে তাদের জন্য এটা অবশ্যই কুফরকে অপরিহার্য করবে, তারা ইসলাম থেকে খারেজ হয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। এবং স্পেসিফিকভাবে কারো ব্যাপারে কুফরের হুকুম আরোপ করতে চাইলে তাহলে এই বিষয়ে যোগ্য বিজ্ঞ প্রাজ্ঞ আলেম থেকে যারা তাকফির বিষয়ে ফতোয়া দানের যোগ্যতা রাখে তাদের থেকে ফতোয়া নিতে হবে। আমরা এখানে আম হুকুম, সাধারণ হুকুম বলছি, কিন্তু ব্যক্তি বিশেষের প্রসঙ্গ আসলে যে অমুকের পুত্র অমুক, তার ব্যাপারে আমরা কি হুকুম দিব, এটা জনসাধারণের কাজ না, এটা আপনাদের কারো কাজ না, বরঞ্চ এটা আলেম ওলামার থেকে ফতোয়া নিয়ে নিতে হবে। হ্যাঁ, अगर कोई हराम समझते समझते हुए फिर भी हिमायत करता है तो उसको काफिर करार नहीं दिया जाएगा। কেউ যদি এটাকে হারাম মনে করে এবং সে তার আচরণ দ্বারা স্পষ্ট, কথাবার্তা দ্বারা স্পষ্ট, সে এটাকে আসলে হারামই মনে করে, কিন্তু পয়সার কারণে, দুনিয়ার কোনো ধান্দার কারণে, দুনিয়ার কোনো স্বার্থের কারণে সে সেটাতে লিপ্ত হচ্ছে, তাহলে তাকে কাফের বলা উচিত না। এর পক্ষে তারা বিভিন্ন দলিলগুলো এনেছেন। এখানে আমরা একটা মূলনীতি বুঝাই, যে মূলনীতিটা তালিবুল ইলমদের জন্য বিশেষভাবে উপকারে আসবে ইনশাআল্লাহ, যে আসলে কেউ যদি হারামকে হালাল মনে করে তাহলে সেই ক্ষেত্রে আমরা হুকুমটা কি দিব। যেমন রাদ্দুল মুহতার ফতোয়া শামী দ্বিতীয় খণ্ড দুইশো বিরানব্বই নম্বর পৃষ্ঠা, আমরা এখানে এ ব্যাপারে কিছু মৌলিক আলোচনা পাচ্ছি। আমরা প্রথমে আলোচনাটা দেখি, তাহলে বুঝতে ইনশাআল্লাহ সহজ হবে। মাতলাবুন ইস্তিহলালুল মাসিয়াতিল কাতঈয়াতি কুফরুন। প্রথমে বলা হচ্ছে যে অকাট্য গুনাহ যেটা, সেটাকে হালাল মনে করা অবশ্যই কুফর। লাকিন ফি শারহিল আকাইদিন নাসাফিয়া, কিন্তু শারহে আকাইদ নাসাফি গ্রন্থের মধ্যে স্পষ্ট লেখা আছে ইস্তিহলালুল মাসিয়াতি কুফরুন ইযা সাবাতা কাউনুহা মাসিয়াতান বিদালিলিন কাতঈয়িন, যে গুনাহকে হালাল মনে করা তখন কুফর হবে যখন সেই গুনাহটা হারাম হওয়ার বিষয়টা অকাট্য দলিলের দ্বারা জানা যাবে। ওয়ালা হাযা তাফাররা, এর ভিত্তিতে শাখা মাসালা বের হয়ে এসেছে মা যাকারা ফিল ফাতাওয়া, যেটা ফতোয়ার মধ্যে উল্লেখ হয়েছে, মিন আন্নাহু ইযা আতাকাদাল হারামা হালালান ফাইন কানা হুরমাতুহু লিআইনিহি ওয়া ক্বাদ সাবাতা বিদালিলিন কাতঈয়িন ইয়াকফুরু ওয়া ইল্লা ফালা বিআন তাকুনা হুরমাতুহু লিগাইরিহি আও সাবাতা বিদালিলিন যান্নিয়িন। কেউ যদি হারামকে হালাল মনে করে আর সেই হারামটা যদি সত্যগতভাবে অর্থাৎ হারাম লিআইনিহি হয় আর তা হারাম হওয়ার বিষয়টা অকাট্য দলিলের দ্বারা জানা যায়, তাহলে অবশ্যই সে কাফের হয়ে যাবে। আর যদি এমন না হয় তাহলে কাফের হবে না। এমন না হওয়ার কি অর্থ? দু অর্থ হতে পারে। এক হলো হারামটা সত্যগতভাবে হারাম না, ভিন্ন কোনো কারণে তার সাথে জড়িত সংশ্লিষ্ট প্রাসঙ্গিক কোনো কারণে হারাম, যেটাকে হারাম লিগাইরিহি বলা হয় উসুলের ভাষায়, অথবা সেটা অকাট্য দলিলের দ্বারা হারাম না, জন্নি দলিলের দ্বারা হারাম। ওয়াবাদুহুম লাম ইউফাররিক বাইনাল হারামি লিআইনিহি ওয়া লিগাইরিহি, কেউ কেউ এই পার্থক্যটা করেননি। ইমাম ইবনে আবিদিন শামী রহমতুল্লাহ আলাইহি ক্লিয়ার করে দিচ্ছেন যে অকাট্য দলিলের বিষয়টা তো স্পষ্ট, যে অকাট্য দলিলের দ্বারা যে বিষয়টা হারাম হওয়া প্রমাণিত সেটাকে অস্বীকার করা হলে কাফের বলা হবে। কিন্তু সেটা হারাম লি আইনিহি হতে হবে, হারাম লি গায়রিহি হলে হবে না। এই পার্থক্যটা অনেকে করেন না। তারা বলেন ওয়াকালা মান ইস্তাহাল্লা হারামান قد علم في دين النبي صلى الله عليه وسلم تحريمه كنكاح المحارم فكافر। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বীনের মধ্যে, শরীয়তের মধ্যে যে বিষয়টা হারাম হওয়াটা সুনিশ্চিতভাবে জানা গিয়েছে, যেমন মাহরামকে বিয়ে করা, এটা সুনিশ্চিতভাবে হারাম, আল্লাহ রসুলের দ্বীন এবং শরীয়তের মধ্যে এটা স্পষ্ট আছে। এখন কেউ যদি এই জাতীয় কোনো হারামকে হালাল মনে করে অবশ্যই সে কাফের হয়ে যাবে। ক্বালা শারিহুহু আল মুহাক্কিক ইবনুল গারস ওয়া হুয়া তাহকিক, এর ব্যাখ্যাকার মুহাক্কিক ইবনুল গারস তিনি বলেন এটাই তাহকিকি কথা, এটাই মূল সিদ্ধান্ত। তাহলে দেখা যাচ্ছে যে এখানে ইমাম ইবনু আবিদিন শামী রহমতুল্লাহ আলাইহি তিনি একটা বিষয় উল্লেখ করলেন যে অকাট্য হারামকে কেউ যদি হালাল মনে করে তাহলে কাফের হবে। হ্যাঁ, অনেকে বলেন যে সেটা হারাম লি আইনিহি, সত্যগত কারণে হারাম হতে হবে, হারাম লি গাইরিহি, প্রাসঙ্গিক ভিন্ন কোনো কারণে হারাম হলে তাহলে সেই ক্ষেত্রে তাকে কাফের বলা যাবে না। না, এটাই সকলের সর্বসম্মত মত বা চূড়ান্ত কথা না, বরং অনেকে বলেছেন যে না, শুধু অকাট্য বিষয় অস্বীকার করেছে কিনা এটা দেখতে হবে, যদি করে তাহলে কাফের বলে দেওয়া যাবে। এবং সেই কিতাবের ব্যাখ্যা করে বলেছেন যে এটাই হলো চূড়ান্ত কথা। এবং তিনি একই কিতাবের প্রথম খণ্ডের দুইশো সাতানব্বই নম্বর পৃষ্ঠায় এক জায়গায় আলোচনা করতে গিয়ে সমকামিতার ব্যাপারে তিনি বলছেন যে সমকামিতাকে কেউ যদি হালাল মনে করে লিপ্ত হয় তাহলে সেই ক্ষেত্রে বিধানটা কি? সেই ক্ষেত্রে তিনি স্পষ্ট করেছেন যে যদি পুরুষে পুরুষে সমকামিতা এই জাতীয় কাজগুলো, অর্থাৎ একজন আরেকজনের পায়ুপথে উপনীত হবে যেভাবে কওমে লূতের বৈশিষ্ট্য ছিল, এটাকে কেউ যদি হালাল মনে করে তাহলে সে অবশ্যই কাফের হয়ে যাবে। এই ক্ষেত্রে কোনো ধরনের মানে ইসের ইখতিলাফের সুযোগ নেই। ফাযাহির আদামু জারায়ানিল খিলাফ ফিত তাকফির, কোন ক্ষেত্রে? আম্মা দুবুরুল গুলাম ফাযাহিরু আদামু জারায়ানিল খিলাফি বা জিরিয়ানিল খিলাফি ফিত তাকফির ওয়া ইন কানা আত-তা'লিল আল-আতি ইয়াযহারু ফীহি আই কাওলুহু লিআন্নাহু হারামুন লিগাইরিহি। যদিও এটা সত্যগত কারণে হারাম নয়, এটা প্রাসঙ্গিক ভিন্ন একটা কারণে হারাম, তবুও কেউ যদি এই বিষয়টাকে হালাল মনে করে তাহলে অবশ্যই মুস্তাহিল্লু দুবুর, তাহলে অবশ্যই সে কাফের হয়ে যাবে। তাহলে এখান থেকে আমরা মূলনীতি পেলাম যে কেউ যদি এমন কোনো বিষয়কে অস্বীকার করে যে বিষয়টা হারাম হওয়া অকাট্যভাবে প্রমাণিত, এখন ট্রান্সজেন্ডারিজম এটা হালাল নাকি হারাম এটা তো অকাট্যভাবে প্রমাণিত, একে তো এ ব্যাপারে উম্মার ইজমা হয়ে গিয়েছে, দ্বিতীয়ত এই সংক্রান্ত যে হাদিস এবং বর্ণনাগুলো আছে এখানেও বক্তব্যটা স্পষ্টভাবে আছে, যদিও এগুলো খাবারে ওয়াহেদ ছিল, কিন্তু উম্মা এ ব্যাপারে একমত হয়ে যাওয়ার কারণে এটা দালিলিকভাবে আরো স্ট্রং, আরো মজবুত হয়ে গিয়েছে।
সুতরাং এখন কেউ যদি এই জাতীয় কাজগুলোতে হারা হালাল মনে করে লিপ্ত হয়, এবং যারা এগুলোতে লিপ্ত হচ্ছে তাদের বড় একটা অংশের ব্যাপারে আমরা দেখতে পাচ্ছি, তাদের অনেকে তো নাস্তিকই, অনেকে তো সেকুলারই, অনেকে তো ইসলাম নিয়ে তাদের বেশ চুলকানি আছে, কারণ এই ট্রান্সজেন্ডারিজম এটা এসেছেই ওই সেই লিবারেলিজম থেকে। তো যারা লিবারেলিজমে বিশ্বাসী তাদের বড় একটা অংশই ইসলামের আদি এবং আসল চেতনাকে তারা ধারণ করে না এবং এর সাথে তারা একমত পোষণ করে না। এই সমস্ত কারণে এই মতবাদটাকেও আমরা কুফরি মতবাদ, ইমান বিধ্বংসী মতবাদ বলতে পারি। এবং যারা এটাতে হালাল মনে করে লিপ্ত হবে, যেমনটা অধিকাংশের অবস্থা, তাদেরকেও আমরা কাফের বলে গণ্য করতে পারি। তবে স্পেসিফিকভাবে কাউকে যদি আমরা কাফের বলতে চাই, তাহলে এক্ষেত্রে যোগ্য বিজ্ঞ প্রাজ্ঞ মুফতি যারা তাকফির বিষয়েও ফতোয়া দেওয়ার যোগ্যতা রাখে তাদের থেকে স্পেসিফিক ফতোয়া নিতে হবে। তারা দুইটা বিষয় চেক করে ফতোয়া দিবেন। এক নম্বরে তাকফির করার মতো, অর্থাৎ কাফের বলে ফতোয়া দেওয়ার জন্য যতগুলো শর্ত রয়েছে সবগুলো শর্ত বিদ্যমান আছে কিনা। দ্বিতীয় বিষয় হলো তাকফির করার ক্ষেত্রে শরিয়া দৃষ্টিতে বিবেচ্য কোনো মানে বা প্রতিবন্ধকতা পাওয়া গিয়েছে কিনা। এখন তাকফির করার শর্ত কি কি, তাকফিরের ক্ষেত্রে প্রতিবন্ধক কি কি, আমার বই কুফর ও তাকফির এর মধ্যে আমরা এটা বিস্তারিত আলোচনা করেছি। আপনারা চাইলে এই বইটা সংগ্রহ করে সেখান থেকেও দেখে নিতে পারবেন, অথবা তাকফিরের বিষয়ে যত কিতাবাদি দুনিয়াতে আছে, এখানে অধিকাংশ বইয়ের মধ্যে যেখানে ফিকহে আলোচনা হয়েছে কমন এই শর্ত এবং মাওয়ানিয়া প্রতিবন্ধকতা শর্তের আলোচনা রয়েছে, সেখান থেকেও দেখে নিতে পারেন। তবে মূল বিষয় এটাই যে এটা আমার আপনার মতো জনসাধারণের কাজ না, যোগ্য বিজ্ঞ প্রাজ্ঞ আলেম ওলামা মুফতিয়ানে কেরাম যারা, তারা এই ফতোয়াটা জারি করবেন। তবে আমরা আমভাবে বলার ক্ষেত্রে ট্রান্সজেন্ডারিজম এটাকে একটা কুফরি মতবাদ, ইমান বিধ্বংসী মতবাদ, ইসলাম বিরোধী মতবাদ, এমনকি খোদার দ্বীনের বিরুদ্ধে এক ধরনের বিদ্রোহের নামান্তর বিদ্রোহ সুলভ মতবাদ হিসাবে আমরা আখ্যায়িত করতে পারি। তবে যারা এগুলোতে লিপ্ত হবে তাদের অবস্থাটা বিবেচনা করতে হবে। যদি ইস্তেহলালের সঙ্গে অর্থাৎ হালাল মনে করার দ্বারা তারা লিপ্ত হয়, তারা এর পক্ষে অবস্থান নেয়, যেমন যারা এটার পক্ষে আইন বানাবে স্পষ্ট যে তারা এখানে হালাল দ্বারা হালাল মনে করেই তাতে লিপ্ত হচ্ছে, যদি না তার একেবারে গোপন অদৃশ্য কোনো ধরনের ওজর থাকে, তাহলে সেই ক্ষেত্রে যোগ্য বিজ্ঞ প্রাজ্ঞ মুফতিরা যদি দেখেন যে সবগুলো শর্ত বিদ্যমান আছে আর কোনো প্রতিবন্ধক কিছু পাওয়া যাচ্ছে না, তাহলে অবশ্যই সেই ব্যক্তিকেও কাফের বলে ফতোয়া দিবেন। এবং এই ফতোয়া জারি করার এখন বহুত প্রয়োজন রয়েছে, কারণ কাফেরকে কাফের বলে ফতোয়া না দিলে সামাজিক বহুত বিশৃঙ্খলা দেখা দেবে। কেউ না বুঝে তার কাছে নিজের মেয়েকে বিয়ে দিতে পারে, কেউ তাকে দেখলে সালামও দিতে পারে, অথচ তাকে সালাম দেওয়া হারাম। সে মারা গেলেও তার জানাজা আদায় করবে, সে মারা গেলেও তাকে মুসলমানদের কবরস্থানে দাফন করবে। এবং মিরাসের ক্ষেত্রে আরও বহুত ক্ষেত্রে যেখানে ইসলামের বিধান সম্পৃক্ত আছে, এখানে মুসলমান বারবার বারবার ধোকা খাবে। তো এই ধোকা থেকে বাঁচানোর জন্য মুফতিয়ানে কেরামকে এই ফতোয়া জারি করতে হবে। এবং তাকফির এটা এই জামানার বড় একটা অস্ত্র। যেমন ওরা ওদের বিরোধী মতকে দমিয়ে দেয়, জঙ্গি, উগ্রবাদী, সাম্প্রদায়িক, মৌলবাদী ইত্যাদি ট্যাগ দিয়ে মনোবলটাকে ভেঙে ফেলে, তো তাকফিরের ফতোয়াকে জারি করে ওদের মনোবলটাকে ভেঙে দিতে হবে।
চূড়ান্তভাবে এটা ঈমান আর কুফরের পার্থক্য স্পষ্ট করে দিতে হবে, যাতে মুসলমানের কোনো সন্তান অন্তত এই পথে যাওয়ার আগে হাজারবার ভাবে যে আমি তো পুরো মুসলিম কমিউনিটি থেকে আলাদা হয়ে যাব, আমি তো আর এই সার্কেলেই চলতে পারবো না, সবাই তো আমাকে বাঁকা চোখে দেখবে, এমনকি আমি মারা গেলেও কোনো হুজুর পয়সা দিলেও আমার জানাজার নামাজ আদায় করবে না। তখন তাদের ভেতরে অন্যরকম একটা ভয় কাজ করবে। তো অনেক সময় আমাদের হালতটা আসলে এমন হয়, আল্লাহর ভয়ের চাইতে জাগতিক ভয় বেশি কার্যকর থাকে। দেখা যায় একজন মানুষ সে এটা জানে আল্লাহ সব দেখেন সব জানেন, তবুও পর্নোগ্রাফি দেখছে, তবুও নিষিদ্ধ জিনিসে লিপ্ত হচ্ছে, কিন্তু দুনিয়ার একজন মানুষ তাকিয়ে থাকলে তখন আর পারছে না। তার মানে আল্লাহ দেখার চাইতে বান্দা দেখাকে অনেক সময় বেশি গুরুত্বপূর্ণ অনেকে মনে করে বসে। তো তাকফিরের ফতোয়াটাকে একটা অস্ত্র হিসেবে ব্যবহার করতে হবে। সংশ্লিষ্ট মুফতিয়ানে কেরাম যেই লোকগুলো বেশি ফাত্তান, বেশি ফেতনাবাজ এবং সমাজের মধ্যে ট্রান্সজেন্ডারিজম প্রচারের জন্য বড় অবদান রাখছে, দ্বীনের জন্য বড় হুমকি হয়ে দাঁড়াচ্ছে, তাদেরকে প্রকাশ্যে ভরা মজলিসে প্রয়োজনে সকল ফতোয়া বিভাগ থেকে সম্মিলিত স্বাক্ষর নিয়ে নিয়ে তাদের নাম ধরে ধরে কাফের বলে ফতোয়া জারি করে দিতে হবে। নির্দিষ্ট শর্তগুলোকে বিবেচনা করে প্রতিবন্ধকতা না থাকলে এতে সবচাইতে বড় যে সুবিধা হবে, ইনশাআল্লাহ ধীরে ধীরে তারা এক ঘরে হবে, তাদের মনোবল ভেঙে যাবে। এটাই আমাদের জন্য সাংস্কৃতিক যুদ্ধে এগিয়ে যাওয়ার অন্যতম একটা উপলক্ষ হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই কথাগুলো সঠিকভাবে বোঝার এবং আমল করার তৌফিক দান করুন। সাউন্ড নিয়ে অনেকে সমস্যার অভিযোগ করেছেন, ইনশাআল্লাহ এটা পরবর্তীতে আমরা ভিডিও আকারে আপলোড করব, তখন ইনশাআল্লাহ আপনারা ক্লিয়ার সাউন্ডের সঙ্গে পেয়ে যাবেন। আর আমরা এই সমস্যাগুলো শীঘ্রই ইনশাআল্লাহ সমাধান করে ফেলবো, যাতে সাউন্ড আরও ভালো থাকে এবং সকল ধরনের সমস্যা থেকে মুক্ত থাকে। দোয়া প্রার্থী, আল্লাহ তাআলা আমাদেরকে এক্ষেত্রেও এগিয়ে যাওয়ার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।